Hello বন্ধুরা, welcome to our channel Ananya's Family. তো আজকে দেখো আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো সব আশপাশ পুরো চেঞ্জ, আমরা এখন বাড়িতে, সেই আমাদের পুরনো ফ্ল্যাট, আমরা সেই পুরনো ড্রেসে, তাই না মা?
আমি এটা নিয়ে খাবো, এটা নিয়ে খাবো।
তো চলো, হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখাবো তো, দাঁড়াও। তো তোমরা তো দেখলে যে লাস্টের দিন আমরা শপিং করলাম, আগে শপিং করতে পারিনি। তো লাস্টের দিন মানে মানে তাড়াহুড়ো করে যা শপিং করেছি, কয়েকটা করেছি আর কি, তাও অনেক কিছু ইচ্ছা ছিল সব করে উঠতে পারিনি। তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো শুরু করা যাক, আর বেশি বক বক না করে, তাই তো মাম্মা? তো সবার প্রথমে আগে দেখো এটাই দেখিয়ে দিই, এই যে টিপট। এটা আমার অনেক দিনের শখ ছিল যে একটা টিপট কিনবো, টিপটে করে আমি গ্রিন টি করে খাবো।
আমি পরে তিনটি করে খাবো। এটা
তো এই যে দেখো সুন্দর একটা টিপট, এটা আমি বড় দোকানেও দেখেছিলাম, বড় দোকানে তিনশো নব্বই চেয়েছিল। তো মহাকাল মার্কেট থেকে নিয়েছি এটা, তাই তো? মহাকাল মার্কেট, তো মহাকাল মার্কেট থেকে এটা নিয়েছি। তো এটা চেয়েছিল চারশো টাকা, লাস্টে ওরা হ্যাঁ ঢুকিয়ে দাও আড়াইশো টাকাতে এটা দিয়ে দিয়েছে।
এটা ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিই না।
তো খুব সুন্দর হয়েছে, এবার চা করে এটাতে খাবো।
আমি আমি চা করে এটাতে খাবো।
ঠিক আছে রেখে দাও, সাইডে রেখে দাও। দেখে নিয়েছো, অসাধারণ সুন্দর।
তুমি নিয়েছো এটা?
হ্যাঁ চলো চা করে খাবো। তো চা গুলো আগে দেখিয়ে নিই। চা গুলো নিয়েছিলাম গোল্ডেন টিপস থেকে।
আমি বলা জানি
এই একটা নিয়েছি গ্রিন টি, এটার দাম নিয়েছে তিনশো নব্বই।
গ্রিন নিয়ে তিনশো নব্বই দিয়েছে।
আচ্ছা এই একটা ব্ল্যাক টি, এটা তোমাদের দাদা নিয়েছে, এটার দাম নিয়েছে
এটা দাদা দিয়েছে, এটা দাদা দিয়েছে।
পাঁচশো নব্বই। আচ্ছা দেখিয়ে দিই আমি। তো এই একটা ব্ল্যাক টি দেখো, টিনের কৌটো, টিনের কৌটোটা হয়ে সুবিধা হয়েছে কি, চাগুলো আমি এবার ভালোভাবে রাখতে পারবো কৌটোতে।
এই দেখো আমারটা দেখো,
তো কাঠটা দেখবে, এটার দাম নিয়েছে তিন পাঁচশো নব্বই, তিন আর আগেরটা ছিল তিনশো নব্বই, এটা পাঁচশো নব্বই।
এটা নিয়ে আসো, এটা
আর এই একটা নিয়েছি দুধ চা, এটা দুধ চা খাওয়ার জন্য, এটা বাড়িতে দিয়ে দেবো, ভাগ
এটা বাড়িতে দিয়েছি।
ভাগ করে দিয়ে দেবো দুই বাড়িতে। ওই জন্য বড় প্যাকেট নিয়ে নিয়েছি, ছোট প্যাকেট পাইনি, ওই জন্য আড়াইশো প্যাকেট নিয়ে নিয়েছি। এটা দুশো টাকা নিয়েছে, এটা দুই ভাগ করে দুই বাড়িতে দিয়ে দেবো। হ্যাঁ সেই হচ্ছে চা। আর একটা চাও ছিল, কোথায় গেল? ও আর এই একটা চা নিয়েছি কাকুর জন্য, কাকু কাকিমার জন্য, ওদের জন্য দুধ চা। এটা একশো গ্রামের প্যাকেট, এটা একশো কুড়ি টাকা নিয়েছে। এটা দুধ চাও খাওয়া যাবে, আবার হচ্ছে তোমার মানে এমনি র চাও খাওয়া যাবে, এটা ফুটিয়ে খাওয়া যাবে না। ওই চাটা যেমন ছিল এটা ফুটিয়ে খাওয়ার জন্য, আর আমাদের বাড়িতে সব ফুটিয়ে চা খায়, তো ওই জন্য এটা বাড়ির জন্য নিয়েছি। আর এটা হচ্ছে মানে এমনি দুধের মধ্যে বা গরম জলের মধ্যে তিন মিনিট রেখে এটা খেতে হবে। তো এটা কাকিমাদের দেবো, এটা ভালো প্যাক করে রেখে দিই।
এটা কাকিমাকে দেবো।
হুম তো চলো তারপরে দেখো এই যে টুপি আর মাফলারের সেট,
এই যে
এই একটা নিয়েছি, এটা টাইগার হিল থেকেই কিনেছিলাম, জিনিসটা খুব ভালো। এগুলো দেড়শো টাকা করে নিয়েছে। আর এইটা কিনেছি মহাকাল মার্কেট থেকে, না মহাকাল না, এটা মল মার্কেট থেকে নিয়েছি। তো একটা আমার
আমি বল
আর এটা একটা মামামের মিমির জন্য। তো দেখি কোন কালারটা আমি রাখি,
আমি
আর একটা মামামের মিমিকে দিয়ে দেবো, তাই তো মা? একটা মাম্মামের আর একটা মাম্মামের মিমি। গলা ব্যথা হয়ে গেছে। এটা তোমাদের দাদার স্কার্ফ, এটাও দেড়শো টাকা নিয়েছে। অনেক বার্গেনিং করতে হয়েছে, বুঝেছো তো?
এটা দাদার কাপ।
এটা আগে এক জায়গায় দেখেছিল, সেখানে আড়াইশো টাকা চেয়েছিল, সেখান থেকে নিইনি। তারপরে আমি এই মল মার্ক মল মার্কেটে বললাম দেড়শো টাকা, তো দিয়ে দিল। সুন্দর জিনিসটা, খুব সফট, দারুণ হয়েছে এটা। এরকম আর একটা খুঁজছিলাম একটু ভালো দেখতে, কিন্তু আর পাইনি। যাই হোক, এই টুপিটা দেখো, এই টুপিটা কার বলো তো? এই সুন্দর টুপিটা।
আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ
তুই তো তখন বললি যে নিবি না টুপি, না এটা দেবো না।
আমি নেব। এটা আমার, এটা আমার, আমার,
তো এই টুপিটা একশো টাকা নিয়েছে, এখন নেবে। তখন কি রাগ, আমি টুপি নেবো না।
এটা আমার।
তো দেখো টুপিটা কেমন হয়েছে।
আমি তুমি নেবো আমার, আমার টুপি, আমার টুপি।
আচ্ছা পরিয়ে দি, পরিয়ে দি, পরিয়ে দি।
এটা আমার টুপি না,
হ্যাঁ তোমার টুপি তো। হ্যাঁ না, মাথাটা বের করে দিই, চোখটা বের করে দিই। হ্যাঁ সুন্দর লাগছে, এদিকে দুটো বের করে দাও। হ্যাঁ দেখো কেমন লাগছে, ওয়াও লাগছে, ওয়াও।
ভালো।
আচ্ছা এই আর একটা টুপি, এটা তোমাদের দাদার, এটাও একশো টাকা নিয়েছে।
এইটা আমার,
তো এই টুপি আর দুটো তিনটে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সে কালার ভালো ছিল না। পরে ভাবলাম খেয়ে দিয়ে আসবো, তারপর গাড়ি চলে আসলো বলে আর নেওয়া হয়নি। টুপিগুলো খুব ভালো, মানে দাম হিসেবে খুবই ভালো। আমাদের এখানে তো পাওয়াই যাবে না একশো টাকায়। আচ্ছা এরপরে আর কি আছে? এই সোয়েটারটা দেখো, বারোশো টাকা দাম চেয়েছে, আমি চারশো টাকা থেকে শুরু করেছি, তারপরে লাস্টে ছশো টাকায় এটা দিয়েছে।
তোমার,
ছশো টাকায় এই সোয়েটারটাও দারুণ হয়েছে, মানে ভেতরে দেখো খুব গরমও হবে যা বোঝা যাচ্ছে না, নিচটাই নেই, টুপিটা এটা দেওয়া আছে, কিন্তু খুব ভালো হেভি সোয়েটার একটা। এই যে তোমাদের দাদা কিছুই কিনছিল না, লাস্টে এটা তাড়াতাড়ি করে এটা নেওয়া হয়েছে ছশো টাকায়। তো ছশো টাকা হিসেবে সুন্দর হয়েছে। তোমরা সব কেমন হয়েছে বলো জিনিসগুলো, ঠিক আছে? আর দামগুলো ঠিকঠাক নিয়েছে কিনা সেটাও বলো। আচ্ছা এই দুটো স্কার্ফ কাম চাদর, স্কার্ফের থেকে একটু বড়ই হবে, তাই না? স্কার্ফ না একেবারে, ভালো হেভি আর কি জিনিসগুলো। তো এই দুটো নিয়েছি, একটা আমার জন্য,
এটা তোমার জন্য।
রেডটা আমি নেব, আর একটা মাসিমণির জন্য, ব্ল্যাকটা মাসিমণিকে দেবো।
আমার আমাকে দেবে।
তো কেমন হয়েছে বলো তো তোমরা?
এটা আমার ইয়ে,
ব্ল্যাকটা বেশি ভালো লাগছে না রেডটা বেশি ভালো লাগছে?
আমার ইয়েলো শাড়িটা ভালো লাগছে।
সেম, একদম সেম, শুধু কালারটাই আলাদা।
আমার আমার শাড়িটা কোথায়?
ব্ল্যাকটাও ভালো লাগছে বলো।
এখানে।
সেই বিয়ে মাসিমণির কি খুব বেশি মোটা জিনিসের, হ্যাঁ দেখাচ্ছি, মাসিমণির খুব বেশি মোটা জিনিসের দরকার হয় না, ওর ঠান্ডা লাগে না, তো ওই জন্য আমি বললাম ওকে তাহলে একটা স্কার্ফ দিয়ে দিই, বিয়ে বাড়ি টাড়িতে গেলে সাইডে নিতে পারবে, তো ওই জন্য ওর জন্য স্কার্ফটা এনেছি।
আমার শাড়িটা এখানে।
আর আমারও খুব পছন্দ হলো, ওই জন্য আমার জন্য একটা নিয়ে নিলাম। আমারটা রেড, সুন্দর সুন্দর, এটা সত্যিই সুন্দর।
আমারটা ইয়েলো।
হুম, এর মধ্যে কি আছে? আচ্ছা এবার দেখো এই সোয়েটার গুলো কার বলো তো?
হাসিকার হাসিকার হাসিকার।
এটা কার? সেম সোয়েটার, মামামের জন্য একটা আর মামামের বুনুর জন্য। হালকা কালারটা একটু উনিশ বিশ আছে, বাদ বাকি সেম। এটা একটু বড় সাইজের, এটা মামামের বুনুর আর এটা মামামের। কেমন আছে মা? বুনুকে কোনটা দেবা?
এটা আমি এটা পারবো।
আর তুমি? আচ্ছা এটা একটু ছোট, এটা আমার মামাম একটু ছোট আর বুনু একটু বড় সড়ো, ওই জন্য বুনুর জন্য এটা। এগুলো এগুলো দুশো টাকা করে নিয়েছে। আর এই স্কার্ফ গুলো তিনশো টাকা করে চেয়েছিল, লাস্টে দুটো মনে হয় সাড়ে পাঁচশো নিল, পাঁচশো পাঁচশো নিল। এগুলো দুশো আশি করে চেয়েছিল, দুশো করে দিয়েছি। এটা হয়তো একটু পরে মনে হচ্ছিল আর একটু কম বলা যেত, যাই হোক। আচ্ছা এই একটা সোয়েটার, এটা একটা দিদি আমাকে আনতে বলেছিল সেই জন্য নিয়ে এসেছি। এটা তিনশো টাকা নিয়েছে। এটা ফিক্সড রেটের দোকান থেকেই নিয়েছি, ওরা তো দাম একদমই কমাচ্ছিল না। ফিক্সড রেটের দোকানগুলোতে মানে দু পয়সা দাম কমাচ্ছে না, কিন্তু তার থেকে মহাকাল মার্কেট আর মাল মার্কেটের দামগুলো বেশ কমাচ্ছিল, বার্গেনিং করে লাভই হচ্ছিল। তো যাই হোক, লাস্টে আর মানে তখন হঠাৎ করে মনে পড়েছে, খাওয়ার পরে ভেবেছিলাম আর একবার যাবো মহাকাল মার্কেটে ওই টুপিগুলো আনতে আর সোয়েটার আনতে, কিন্তু আর টাইম ছিল না বলে এটা লাস্টে ওই মেন ওই রাস্তাটা কি চৌরাস্তা, চৌরাস্তা থেকে, হ্যাঁ ওই যে ম্যাও বিড়াল নিয়ে অনেক গল্প আছে বলছি তোমাদের, চৌরাস্তা থেকে এটা কিনতে হয়েছে।
আমি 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 মেয়া বিড়ালটা নিয়েছি।
হয়ে গেছে। আর কি আছে? আর কিছু আছে? ও এখানে আছে। আর এই যে এই দুটো সোয়েটার, খুব ইচ্ছা ছিল যে আমার মার জন্য আর আমার শাশুড়ি মার জন্য, দুজনের জন্য দুটো ভালো সোয়েটার গিফট করার খুব ইচ্ছা ছিল। কারোর জন্যই ভালো কিছু কিনিনি, কিন্তু এই দুটো আমার খুব ইচ্ছা ছিল। তো দেখো সেম, মানে সেমও দেওয়ার ইচ্ছা ছিল যে সেমই দেবো। প্রথমে একটা দোকানে গেলাম, একটা সোয়েটার পছন্দ হলো, বললাম আর একটা দাও, আর ওর আর সেম পিস নেই, অন্য সব দেখাচ্ছে কিন্তু কোয়ালিটি আলাদা, পছন্দ হচ্ছে না, ওই জন্য সেখান থেকে চলে আসলাম। তারপর আর একটা দোকানে গেলাম, তো এগুলো সাড়ে নয়শো করে চেয়েছিল, লাস্টে সাড়ে ছশোতে দিল। অনেক বার্গেনিং করেছি বাবা, এই দুটোতে মনে হয় সব থেকে বেশি দামাদামি করতে হয়েছে। তো এটা একটা দোকান থেকে নিয়েছি, আর তার সেই দোকানে এরা কালার কালার ছিল, কিন্তু সেই কালারগুলো আমার পছন্দ হচ্ছিল না। তারপরে পাশের দোকানে এই কালারটা দেখলাম, তো পাশের দোকান থেকে এই কালারটা নিলাম, কিন্তু সেই দোকানে আমার দোকানদার নেই, তাও আমি বলে টলে মানে কোনো রকমে ম্যানেজ করে দুটো নিয়ে আসলাম। তো দুটো মিলে তেরোশো টাকা নিয়েছে। খুব সফট, দারুণ কোয়ালিটি। এই সোয়েটারগুলোর কোয়ালিটি সব থেকে বেস্ট, দারুণ হয়েছে সোয়েটারগুলো। এবার দেখি কাকে কোন কালারটা দেবো, এখনো ঠিক করিনি। তো দেখো কেমন হয়েছে বলো। সাড়ে ছশো টাকা করে খুবই ভালো হয়েছে। এখানে এগুলো বারো তেরোশো টাকা তো নেবেই বলো, তোমরা বলো বারো তেরোশো টাকা নেবে না এখানে? যা কোয়ালিটি, কি সফট। এগুলো কি বলছিল, র্যাবিট উল নাকি একটা বলছিল। ঠিক আছে, হয়ে গেল। আর কিছু ছিল? আর আমি দুটো সোয়েটার কিনেছি, ও দুটো তো আমি Darjeeling এ পরেই ঘুরেছি, সেগুলো তো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো। তো যেটা জ্যাকেট টাইপের ওটা নিয়েছিল বারোশো পঞ্চাশ, ওটা আমি ফিক্সড রেটের দোকান থেকেই কিনেছি, কারণ এই মহাকাল মার্কেট আর মাল মার্কেটে না জ্যাকেট বা কোট এগুলো খুব একটা বেশি ছিল না, সোয়েটারই বেশি। আর কোটটা নিয়েছিল হচ্ছে চব্বিশশো। তো কোটের একটা খুব শখ ছিল, জ্যাকেটেরও আমার খুব শখ ছিল, তো দুটোই আমার নেওয়া হয়ে গেছে। সোয়েটার আর ওই জন্য নিলাম না, কারণ এইসব সোয়েটার আমি খুব একটা বেশি পরি না, ঠিক আছে। তো চলো এই হচ্ছে কেনাকাটা। আর ও আর এই যে দুটো গ্লাভস কিনেছি আমার জন্য, এই দুটো আশি টাকা নিয়েছে, দেড়শো টাকা চেয়েছিল, সেখান থেকে আশি টাকা নিয়েছে। এই দুটো পরে আমি ঘুরেছি ওখানে, ব্যাস, আর সেরকম কিছু কেনাকাটা হয়নি। আর লাস্টের দিন আসার সময় এই একটা ফ্রুট কেক নিয়ে এসেছি। বেকারিগুলো ওখানে অসম্ভব ভালো। আমার যদি ব্যাগে জায়গা থাকতো আমি কিছু পিৎজা বা হচ্ছে কেক পেস্ট্রি নিয়ে আসতাম, কিন্তু ব্যাগে যেহেতু জায়গা ছিল না, অনেক লাগেজ হয়ে গেছিলো, সেজন্য এই একটাই ফ্রুট কেক নিয়ে এসেছি। তো এটা এখন আমরা কাটবো, কেটে খাবো, কাকিমাদেরও একটু দেবো। তো চলো এটা সাইডে রেখে দিই। তো দেখলে এই হচ্ছে কেনাকাটা। তো আমার Darjeeling এর ভিডিওগুলো তোমরা দেখে নিয়েছো, ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে, এই এই ভিডিওতে যে জিনিসগুলো দেখালাম সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
আমার তো কোথায়?
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।
উম,